ট্রেনিং শেষ হওয়ার পর আমার জননেত্রী সাদিয়া হগলিরে খেদাই খেদাই লই যাইতে আসলে ঘটি গরম খাওয়ার লিগা। যাইয়ে দেই এইখানে একটা ঘটির মধ্যে কয়লা টয়লা কাঠ টাট দিয়ে পোড়াইতে আছে, গরম করতে আছে, এই চানাচুরের উপরে থুয়ে দিয়েছে। আর এগুলো শশা, পেয়ারা, আমরা এ কি কি জানি হ্যাঁ ব্যস্ত আসলে। আমি বুঝি না এটার ঘটি গরম কি লিগে কয়। তো চানাচুর দিলে, তেল দিলে, নুন দিলে, শশা দিলে, মরিচ দিলে, এই দিয়ে টিয়ে হেবার বানাইবে। কিন্তু ঘটি গরম কি লিগে কয়? ঘটি একটা চানাচুরের উপরে থুয়ে দিয়েছে, মধ্যে হয়েছে কাঠ কয়লা পড়তে আছে, হেতি কি ঘটি গরম হয়ে যায়? আরে বাবা, বুঝলাম যে ঘটি গরম করে হেইয়ের মধ্যে চানাচুর দিয়ে চানাচুরটা টাইলে মারলে হেইপর যদি বানাইতে, হ্যাঁ বুঝলাম যে না, এটার নাম ঘটি গরম। এরম দিয়ে থুইলে হয় কি কয় চানাচুরটা ই হইবে, মসমুসে মসমুসে থাকবে, তেনাইবে না, তেনাইবে না। হ্যাঁ তো পলিথিনের মুখটা আটকাই থুলেও হয়। হ্যাঁ তো গড়িটারে এর সামনে থুইয়া কয় ঘটি গরম নাম দেওয়ার মানেটা কি? হগুলি কয় ঘটি গরম, আমি কই চানাচুর বানাই না। এই প্রথমে নিলে মারিয়া, হেইপার সাদিয়া, হেইপার আমি, আমরা সবাই ঘটি গরম কিনলাম। ওরা কিনছে ঘটি গরম, আমি কিনছি চানাচুর বানাই না, এই আর কি। এই পর চানাচুর বানাই না হয়ে গেছে। পর দেশেলে বেড়ায় প্রথমে ইতে কাগজের উপরে, কাগজের উপরে কেমনে খায়, যামু রিক্সায়, সব তো যাইবে রাস্তায়। হাইপর কইলাম পলিথিনে দেন, আমরা কাগজে নিমু না। হাইপর আমাকে পলিথিনে দিলে, পলিথিনে দেওয়ার পর হাইপর পলিথিনটা সুন্দর মতো নিলাম। পলিথিনটা নিয়ে হাইপর রিক্সা বোলান দিলাম, রিক্সা বোলান দিয়া রিক্সায় উঠলাম। হাইপার খাইতে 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 বাসায় গেলাম। কিন্তু রিক্সায় এত জাকড়ায় আমি খাইতেই পারতাছিলাম না। হাইপার কী করবো, কই ব্যাগের মধ্যে বইরে থুই, হাইপার বাসায় যাই খামো অনেক। এবার বাসায় গেছি, পর আম্মি দেশে রাগ, চানাচুরও কেউ কিনে খাওয়া লাগে, বাসায় চানাচুর পচে হ্যাঁ খায় না, চানাচুর খায় কিনে, কি ঘটি গরম খাইস। এই এর নামও ঘটি গরম। আপনাকে দেশে কেডা কি কয় এই এর?